john Abraham একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক এবং প্রাক্তন মডেল। বহু প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে মডেলিংয়ের পর আব্রাহাম চলচ্চিত্র অভিষেক করেন জিসম সিনেমায় অভিনয়ের মাধ্যমে, যা ফিল্মফেয়ার সেরা নবাগত পুরস্কারের মনোনয়ন অর্জন করে। এই সিনেমার পর তার বাণিজ্যিক সাফল্যমণ্ডিত সিনেমা ধুম। তিনি দুইবার ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন অর্জন করেন ধুম সিনেমায় খল চরিত্রে এবং জিন্দা সিনেমায় অভিনয়ের জন্য। এরপর তাকে দেখা যায় সমালোচক কর্তৃক প্রচুর প্রশংসাপ্রাপ্ত ওয়াটার সিনেমায়। তিনি বাবুল সিনেমায় অভিনয়ের জন্য ফিল্মফেয়ার সেরা সহ অভিনেতা পুরস্কারের জন্য মনোনীত হন। 2012 সালে তিনি প্রথম ভিকি ডোনার সিনেমাটি প্রযোজনা করেন, যা সমালোচক কর্তৃক প্রশংসিত এবং বাণিজ্যিক সফলতা লাভ করে। ছবিটি সেরা চলচ্চিত্র হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে। তিনি এরপর নিজের একটি প্রযোজনা প্রতিষ্ঠান জন আব্রাহাম এন্টারটেইনমেন্ট প্রতিষ্ঠা করেন। তার প্রযোজিত দ্বিতীয় সিনেমা মাদ্রাজ ক্যাফে, যা সমালোচক কর্তৃক প্রশংসিত হয়। তার খেলুড়ে ধরনের আচরণ, দৈহিক গঠন তাকে বলিউডের অন্যতম সুদর্শন এবং প্রভাবিত সেক্স প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করে। জন আব্রাহাম মহারাষ্ট্রের মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মালাই নাসরানি এবং মা পার্সি। তার বাবা আব্রাহাম জন কেরালার আলুভার একজন স্থপতি। তার মা ফিরোজা ইরানি। আব্রাহামের পার্সি নাম ফারহান। তার বাবা একজন মার্থোমাইট সিরিয়ান খ্রিস্টান, তাই তার নামকরণ করা হয় জন নামে। তার বোনের নাম সুশি ম্যাথিউ এবং ছোট ভাইয়ের নাম অ্যালান। আব্রাহাম মুম্বাইয়ের বোম্বে স্কটিশ স্কুলে পড়াশোনা করেন। তিনি অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেন জয় হিন্দ কলেজ থেকে। এছাড়া তিনি মুম্বাইয়ের Narsee Monjee Institute of Management Studies থেকে MMS অর্জন করেন। জন আব্রাহাম পাঞ্জাবি সঙ্গীত শিল্পী জাজি বিয়ের গান সুরমাতে মডেল হিসেবে অভিনয়ের মাধ্যমে মডেলিং জীবনে পদার্পণ করেন। এরপর তিনি একটি গণমাধ্যম প্রতিষ্ঠান Time and Space Media Entertainment Promotion লিমিটেডে যোগ দেন, যা অর্থনৈতিক সমস্যার কারণে এখন বন্ধ। পরে তিনি এন্টারপ্রাইজ নেক্সাসে একজন মিডিয়া প্ল্যানার হিসেবে কাজ করেন। 1999 সালে তিনি গ্ল্যাডরাস ম্যানহান্ট প্রতিযোগিতায় জয়ী হয়ে ম্যানহান্ট ইন্টারন্যাশনালের জন্য ফিলিপাইনে যান, যেখানে তিনি দ্বিতীয় স্থান অর্জন করেন। এরপর তিনি সিঙ্গাপুরে ক্যারি মডেলসের সাথে চুক্তিবদ্ধ হন এবং সেখানে কিছু মডেলিং করেন। এরপর তিনি হংকংয়ে, লন্ডনে এবং নিউ ইয়র্ক সিটিতে মডেলিং করেন। এছাড়া তিনি পঙ্কজ উদাস এবং বাবুল সুপ্রিয়ের কিছু গানের ভিডিও এবং বাণিজ্যিক পণ্যের মডেল হিসেবে কাজ করেন। অভিনয় দক্ষতার জন্য আব্রাহাম কিশোর নামিত কাপুরের অ্যাক্টিং ল্যাবরেটরিতে যোগ দেন এবং অভিনয় কোর্স সম্পন্ন করেন। আব্রাহাম চলচ্চিত্রে অভিষেক করেন জিসম সিনেমায় অভিনয়ের মাধ্যমে। ভারতের বক্স অফিস অনুযায়ী একটি থ্রিলার চলচ্চিত্র যা এবভ এভারেজ আয়কারী সিনেমা। তার পরবর্তী সিনেমাগুলো হল ছায়া নামের একটি অতিপ্রাকৃত সিনেমা, পূজা ভাটের পরিচালিত প্রথম সিনেমা পাপ এবং আহমেদ খানের Lucky Forbidden Line. Yash Raj Films প্রযোজিত অ্যাকশন সিনেমা ধুমে তিনি কবির নামের একজন প্রধান খলনায়কের চরিত্রে অভিনয় করেন। এই সিনেমাটি সে বছরের সর্বোচ্চ আয়কারী সিনেমা। 2005 সালে তিনি অতিপ্রাকৃত থ্রিলার কাল সিনেমা এবং কমেডি গরম মশলা সিনেমায় অভিনয় করেন। উভয় সিনেমাই বক্স অফিসে ভালো অবস্থানে থাকে।
ওই বছর পরবর্তীতে তিনি ওয়াটার সিনেমায় অভিনয় করেন, যেখানে 1930 দশকের একটি ব্রিটিশ ভারতে বসবাসরত এক হিন্দু বিধবার দুঃখজনক ভাগ্যের গল্প চিত্রায়িত হয়। এই সিনেমাটির লেখক এবং পরিচালক কানাডিয়ান চলচ্চিত্র নির্মাতা দীপা মেহতা। এই সিনেমাটি বিশ্বব্যাপী খ্যাতি লাভ করে এবং ৭৯তম একাডেমি পুরস্কারে সিনেমাটি Academy Award for Best Language Film বিভাগে পুরস্কারের জন্য মনোনীত হয়। আব্রাহাম এই সিনেমার নির্মাতা এবং কলাকুশলীদের সাথে এই অনুষ্ঠানে যোগ দেন, কিন্তু সিনেমাটি জার্মানির the lives of others সিনেমার কাছে হেরে যায়। 2006-এর গ্রীষ্মে আব্রাহাম সালমান খান, জায়েদ খান, কারিনা কাপুর, এশা দেওল, শহীদ কাপুর এবং মল্লিকা সারাওয়াতের সাথে রকস্টার কনসার্টে সঙ্গীত পরিবেশন করেন। একই বছর তিনি জিন্দা এবং ট্যাক্সি নাম্বার 9211, বাবুল এবং কাবুল এক্সপ্রেস সিনেমায় অভিনয় করেন। এই সিনেমাগুলোর মধ্যে ট্যাক্সি নাম্বার 9211 এবং কাবুল এক্সপ্রেস সফল হয়। নিখিল আদবানির বহু তারকা অভিনীত cinema Salaam e Ishq a tribute to love সিনেমাটি আব্রাহামের 2007 সালের মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা। এই সিনেমাটি বক্স অফিসে তেমন সাড়া জাগাতে পারেনি, যদিও এটি বহির্বিশ্বে ভালো অবস্থানে থাকে। 2007 সালে তার অভিনীত মুক্তিপ্রাপ্ত শেষ সিনেমাগুলো হল থ্রিলার নো স্মোকিং এবং খেলা বিষয়ক সিনেমা ধান ধানাধান গোল। 2008 সালে আব্রাহাম অভিষেক বচ্চন এবং প্রিয়াঙ্কা চোপড়ার সাথে দোস্তানা সিনেমায় কাজ করেন, যা সে বছরই মুক্তি পায়। 2009 সালে তার মুক্তিপ্রাপ্ত সিনেমা হল যশরাজ ফিল্মস প্রযোজিত নিউ ইয়র্ক। ফ্যাশন জগতের সাথে তার সংশ্লিষ্টতা আছে। তিনি জে এ ক্লোথসের একজন ফ্যাশন মডেল, যে প্রতিষ্ঠানটি তার প্রিয় জামা কাপড় এবং জিন্স নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। 2011 সালে তাকে আশিয়ান এবং ঝুটা হিসাহি সিনেমায় দেখা যায়। উভয়ই বক্স অফিসে সাড়া জাগাতে পারেনি। এর কিছু পরে তাকে ফোর্স, দেশি বয়েজ এবং হাউসফুল 2 সিনেমায় দেখা যায়। বহু তারকা সম্বলিত 2013 সালের তার প্রথম সিনেমা হল রেস 2, যা বাণিজ্যিকভাবে সফল হয়। যদিও তার পরবর্তী মুক্তিপ্রাপ্ত romantic comedy cinema I Me Aur Main সিনেমাটি বক্স অফিসে অসফল হয়। তার পরবর্তী মুক্তিপ্রাপ্ত সিনেমা হল শুট আউট অ্যাট ওয়াডালা, যেখানে তিনি মান্নু সার্ভ নামে একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করেন। এই সিনেমাটি বক্স অফিসে প্রচুর সাড়া জাগায়। তার সর্বশেষ অভিনীত সিনেমা হল মাদ্রাজ ক্যাফে। এছাড়া সমালোচক কর্তৃক প্রশংসিত প্রযোজক হিসেবে এটি তার দ্বিতীয় সিনেমা। প্রযোজক হিসেবে তার অভিষেক ঘটে আয়ুষ্মান খুরানা, আন্নু কাপুর, ইয়ামি গৌতম অভিনীত ভিকি ডোনার সিনেমায় প্রযোজনার মাধ্যমে। এই সিনেমায় আব্রাহাম একটি আইটেম গানে উপস্থিত ছিলেন। এই সিনেমাটি ইতিবাচক সাড়া পায় এবং সমালোচক কর্তৃক প্রশংসিত এবং বাণিজ্যিক সফলতা লাভ করে। তার প্রযোজিত দ্বিতীয় সিনেমা মাদ্রাজ ক্যাফে। এই সিনেমারও পরিচালক ছিলেন সুজিত সিরকার। এই সিনেমাটি সমালোচকদের কাছ থেকে প্রচুর ইতিবাচক মতামত প্রাপ্তির মাধ্যমে বক্স অফিসে ভালো অবস্থানে থাকে। এছাড়া আব্রাহাম তার পরবর্তী বাস্তবধর্মী সিনেমা হামারা বাজাজ এর পরিকল্পনা ঘোষণা করেন। তিনি জানান, ভিকি ডোনার সিনেমার বেশিরভাগ কলাকৌশলী এই সিনেমায় অভিনয় করবেন।
2002 সালে জিসম সিনেমার নির্মাণকালীন সময়ে আব্রাহাম তার সহশিল্পী বিপাশা বসুর সাথে ডেটে যাওয়া শুরু করেন। 2011 সালের প্রথম দিক পর্যন্ত তাদের সম্পর্ক থাকে এবং তারপর তাদের সম্পর্ক ভেঙে যায়। তারা একসাথে থাকা অবস্থায় এই জুটিকে ভারতীয় মাধ্যমে সুপার কাপল বলে ডাকা হতো। তিনি এখন প্রিয়া রাঞ্চালের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। একজন ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান তার স্ত্রী আমেরিকার ম্যাক লিউদাগঞ্জের একটি ব্যাংকের অর্থায়ন বিশ্লেষক এবং বিনিয়োগ ব্যাংকার। তার সাথে প্রথম দেখা 2010 ডিসেম্বরের মুম্বাইয়ে। Abraham People for the Ethical Treatment of Animals এবং হ্যাবিট্যাট ফর হিউম্যানিটি নামক সামাজিক সংগঠনে অংশগ্রহণ করেন। তার ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তিনি মুম্বাই লীলাবতী হাসপাতাল এবং গবেষণা কেন্দ্রের জন্য 1 লক্ষ টাকা দান করেন। 2009 সালের জানুয়ারিতে আব্রাহাম ইউনাইটেড ওয়ের কল্যাণে পরিচালিত একটি বার্ষিক কর্মকাণ্ড হিসেবে আয়োজিত মুম্বাই ম্যারাথনে একটি ভারতীয় তারকা দলের নেতৃত্ব দেন। তিনি এই ম্যারাথনে দৌড়াননি, কিন্তু দৌড় আরম্ভের আগে তিনি দাঁড়িয়ে হাত নেড়ে অংশগ্রহণকারীদের উৎসাহ দেন। 2013 সালের এপ্রিলে পেটায়ের প্রতিনিধি হিসেবে তিনি পরিবেশ ও বনমন্ত্রী জয়নাথ নতরজানকে একটি পত্র লেখেন। তিনি এই পত্রে সকল ভারতের সার্কাস খেলায় প্রাণীর ব্যবহার বন্ধের জন্য আবেদন করেন। চতুর্থ পর্ব বিশিষ্ট John Abraham a simple life নামে একটি অনুষ্ঠান এনডিটিভি গুড টাইমসে 18 নভেম্বর থেকে 21শে নভেম্বর পর্যন্ত প্রচারিত হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শকরা আব্রাহামের জীবনের অনেক কিছু জানতে পারেন। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।